হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব মোগলাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি চার কাপ ময়দা। ময়দাটায় একটু নুন আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে হালকা গরম জল দিয়ে মাখিয়ে আমি ডোটা কমপ্লিট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি কিছু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, একটা আলু আলু নিয়ে নিয়েছি গ্রেট করে, আর সাথে নিয়েছি একটা ডিম। কড়াইয়ে তেল গরম করে একে একে উপকরণগুলো ছেড়ে দিলাম। প্রথমে যেই পেঁয়াজটা লাল লাল হয়ে গেল তার মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করা আলুটা। আলুটার মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ ছড়িয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে যেই একটু লাল লাল হয়েছে ওর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে যেই গলে গলে গেছে তখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে। ডিম ফাটানোর পর যেই ওটা লাল হয়ে গেছে ওর মধ্যে ধনিয়া পাতাগুলো ভালো করে ছড়িয়ে নাড়াচাড়া করে এইভাবে আমি পুরটা কমপ্লিট করলাম। যে ডোটা করে রেখেছিলাম ডোর থেকে লেচিগুলো কেটে এবার গোল গোল করে বড় করে রুটিগুলো বেলে নিলাম। এর মধ্যে পুরগুলো আমি চার কোনা দিয়ে ভালো করে আস্তে আস্তে মুড়ে হালকা বেলে নিলাম। এবার কড়াইয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে প্রথমে ভেজে নিলাম, তারপর হালকা তেল দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে আমি চার টুকরো করে কেটে স্যালাড আর সস দিয়ে পরিবেশন করলাম। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।